আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম তামিম ফ্যামিলি ফুড সেন্টারে। এটা হচ্ছে শরীয়তপুরে অবস্থান করতেছি আমি এখন। খুবই সুন্দর জায়গায় কিছু কেনাকাটা করতে আসছিলাম। এই জায়গায় খুব সুন্দর। আমি হচ্ছে আজকে বাসার জন্য কিছু মশলা নিতে আসছিলাম। এই জায়গায় খুব সুন্দর সুন্দর মশলা পাওয়া যেতেছে এবং আপনাদের কাছে আলু বোখরা বড় প্যাকেট ছোট প্যাকেট আছে, খুব সুন্দর। এই জায়গা হচ্ছে কিশমিশ, জিরা। আসলে এগুলা মশলা তো দেখা গেছে আপনার মশলা রান্নার ক্ষেত্রে মশলা অতি একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটা না থাকলে আসলে রান্নার মজাই পাওয়া যায় না। সেখান থেকে কিছু নিয়ে নিলাম, খুবই সুন্দর। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমার কাছে আজকে খুব ভালো লাগলো তামিম ফ্যামিলি ফুড। এখানে রিজনেবল প্রাইস, চিপ রেটের মধ্যে এখানে আপনার পাইবেন। খুবই সুন্দর। স্ট্যান্ড ফুলও আছে এখানে দেখা যায়। হ্যাঁ, খুবই সুন্দর। আমি কিছু মশলা নিচ্ছি, আপনাকে দেখাইতেছি। সেটা হচ্ছে আলু বোখারা, লং, তারপর হচ্ছে দারচিনি, তারপর হচ্ছে জিরা,
খাইয়ে এটা খেলা। ওই যে অফিসে লেখা
এটাও আম্মুর জন্য নিছি,
আনছি চারটা।
জসি,
দেখ না পারবো করে একটু।
ধনিয়া,
কি রে?
দারচিনি, এটা হচ্ছে মিষ্টি জিরা যেটা বলে, একটু তিলও নিয়ে নিলাম সামনে।
আচ্ছা নিয়ে বাইক।
ধন্যবাদ সবাই, আপনারা সবাই চলে আসবেন। হ্যাঁ, তামিম সেন্টার।